সো আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। স্ক্রিনে করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার জিমেইল অথবা গুগল আইডির পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, আগের পাসওয়ার্ড মনে না থাকলে ডাইরেক্টলি আপনি নতুন একটা পাসওয়ার্ড লাগাতে পারবেন, আগের পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো জিমেইল আইডির পাসওয়ার্ড বলার পর আমরা অনেক সময় পাসওয়ার্ডও জানি না, কিন্তু আমরা পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড অ্যাড করতে হয়, তারপরেও করতে পারবেন। সিম্পলি ফোনের আমি জিমেইল ওপেন করছি, আপনার সবার ফোনে জিমেইল থাকবে, সিম্পলি আপনার ফোনের জিমেইল ওপেন করবেন। জিমেইল ওপেন করে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ ইজিলি এক ক্লিকে করতে পারবেন। সিম্পলি জিমেইল ওপেন করে যদি আমি এখানে সিম্পলি উপরে প্রোফাইলে ক্লিক করি, লাইভ প্রুফ দেখুন এইভাবে খুলবো। উপরে দেখুন একটা জিমেইল রয়েছে, এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়, অথবা আপনার অনেকগুলো জিমেইল শো করবে, যেটা যতগুলো আপনার জিমেইল অ্যাকাউন্ট আপনার ফোনে লগ ইন রয়েছে, সুইচ করে যে জিমেইল অ্যাকাউন্টে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন এখানে উপরে এনে নেবেন। দেখুন আমি ধরুন এটা আনবো, তো আমি এটা সিলেক্ট করলাম, ধরুন এটা জিমেইল আইডির পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করবো, সিলেক্ট করে আবার প্রোফাইলে ক্লিক করবো, গুগল অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। যে জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন জাস্ট অ্যাকাউন্টে এন্টার করতে হবে। তো এখানে আসার পর আপনি পাসওয়ার্ড চেঞ্জ অপশন কোথায় পাবেন, তো দুইটা অপশন পেয়ে যাবেন। প্রথমে আপনি কী করবেন, সিম্পলি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সিকিউরিটি বলে দেখুন একটা অপশন রয়েছে, কর্নারে দেখুন সিকিউরিটি, জাস্ট এখানে ক্লিক করবেন আপনার জিমেইল আইডির পাসওয়ার্ডটা একদম চেঞ্জ করার জন্য। আগের পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি আপনি একটা নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন, মানে সেট করতে পারবেন। তো সিলেক্ট করে আমি একদম নিচের দিকে যাবো জিমেইল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। লাইভ প্রুফ একটা অপশন দেখুন শো করছে পাসওয়ার্ড বলে, দেখুন লাস্ট আমি 2024 সালে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করেছিলাম, আর বর্তমানে আমি আবার চেঞ্জ করতে চাই, কিন্তু আপনার যদি আগের পাসওয়ার্ড মনে থাকে না তারপরেও আপনি চেঞ্জ করতে পারবেন। তার জন্য সিম্পলি আপনি একটা পাসওয়ার্ডে ক্লিক করবেন।
অলরাইট, আপনি যে সময় পাসওয়ার্ডের উপরে একটা জাস্ট প্রেস করবেন, ক্লিকের সাথে আপনার সামনে এইভাবে ইন্টারফেস ইজিলি খুলে আসবে। এখানে আমি ভিডিওর প্রথমে বলেছি আপনার আগের পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি একটা নতুন পাসওয়ার্ড অ্যাড করতে পারবেন। ডাইরেক্টলি দেখুন নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়েছে। সিম্পল ধরুন একটা এক্সাম্পলের জন্য দেখুন আমি একটা পাসওয়ার্ড আপনার সামনে লাইভ প্রুফ বসিয়ে দিই, আপনার কিন্তু 6 অক্ষরের উপরে আপনার মানে জিমেইল আইডির জন্য পাসওয়ার্ড হতে হবে। সিম্পল দেখুন আমি এক্সাম্পলের জন্য এই পাসওয়ার্ডটা বসিয়েছি। সিম্পলি আপনি চাইলে এখান থেকে এই পাসওয়ার্ডটা কপি করতে পারবেন। সিম্পলি আমি কপি করলাম, দেখুন সেম পাসওয়ার্ড রিডাইরেক্ট করে আবার আপনি নিচে বসাতে হবে। দেখুন সেম নিউ পাসওয়ার্ড আবার এখানে বসিয়ে দেবেন। তো সিম্পল দেখুন আমার দু জায়গাতে আমি সেম পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য। আর আগে যদি আপনার পাসওয়ার্ড কিন্তু লাগবে না, আগের পাসওয়ার্ড ছাড়া ডাইরেক্টলি আপনার জিমেইল আইডির জন্য নতুন পাসওয়ার্ড লাগাতে পারবে। দেন এইভাবে বসিয়ে দেবেন, বসিয়ে আপনি একদম নিচে দেখুন change password option, just change পাসওয়ার্ডে click করবেন। দেন এইভাবে খুলবে, দেখুন রেডমি নোট 5-এ রয়েছে, ভিভো মোবাইলে আপনার এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে। আর আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। এখানে বলছে আপনার পাসওয়ার্ডটা একটু অক্ষর বাড়াতে হবে, তো সিম্পল ধরুন ডাবল এন দিয়ে দিই, দেন সিম্পল আমি আবার ডাবল এন দিয়ে দিই। আবার আমি সিম্পল চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে চেঞ্জ পাসওয়ার্ডে আবার ক্লিক করবো। ক্লিকের সাথে লাইভ পুরো দেখুন লোডিং নিচ্ছে। সিম্পলি আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনার 6 অক্ষর অথবা 8 অক্ষরের উপরে হতে হবে আপনার পাসওয়ার্ড যেটা নতুন লাগাবেন। দেখুন আমি সিম্পলি দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, ইজিলি কিন্তু আমার জিমেইল আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। দেন গেট স্টার্টে ক্লিক করবো। গেট স্টার্টে ক্লিক করলে ফাইনালি আপনার চেঞ্জ হয়ে গেছে। বর্তমানে আপনার জিমেলের পাসওয়ার্ড নতুন যেটা লাগিয়েছেন সিম্পলি এটা কিন্তু আপনার নিউ পাসওয়ার্ড।